আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি
জি,
পশ্চিমবঙ্গ হুগলি জেলা থেকে বলছি। শেখ, আপনাকে আল্লাহ আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি।
মাশাআল্লাহ, বলেন।
আপনার ইকরাম ভাইয়ের, আপনাদের সমস্ত টিমের আল্লাহ পাক বেশি বেশি হায়াত দিক, আপনাদের মারফত দিয়ে সালাফির দাওয়াত বেশি বেশি পৌঁছানো হোক।
আমিন,
আর আপনিও দোয়া করবেন শেখ, আপনিও দোয়া করবেন যেন আমরাও সালাফির দাওয়াত পৌঁছাতে পারি বেশি বেশি।
আমিন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কোরআন সুন্নাহর কোরআন সুন্নাহর অনুসারী হওয়ার তৌফিক দান করুন।
তাহলে এখন এখন
আল্লাহ যেন আপনাদেরকে ভালোবাসেন।
এখন প্রশ্ন হলো শেখ,
জি বলেন প্রশ্ন।
এখন প্রশ্ন হলো শেখ, এই যে বেরলবিরা আজানের আগে দরুদ পড়ে, আঙ্গুলে চুমু খেয়ে চোখে বুলোয়, হানাফিরা দেওবন্দিরা সালাতে সালাম ফিরাবার পরে হাত তুলে দোয়া করে সম্মিলিত, তো এরা চিরস্থায়ী দীর্ঘদিন ধরে চল্লিশ পঞ্চাশ বছর যত বছর বাঁচবে মৃত পর্যন্ত এরা এরকম বিদাত করতেই থাকবে। তো কোনো উলামার মুখে শোনা হয় যে যত বেশি বেশি বিদাত আমল করবে তত বেশি বেশি গুনাহ হবে, তো এদের কি মাগফিরাত আছে?
হুম,
আর প্রশ্ন হলো শেখ, নবীর তরিকা নবীর তরিকা সাহাবার মানহাজ পূর্ণ আহলুল হাদিসের মিল খাচ্ছে, তাহলে এই মাযহাব বলে করতে গেল যে সে হানাফি, Salafi, হাম্বলি, মালিকি, এ মাযহাব করতে গেলে একটু সাহায্যে বুঝে বলবেন শেখ।
হুম। মাযহাব থেকে আসলে কথাটি বলে দিই, মাযহাব যুগের আবর্তন বিবর্তনে ভালো কোনো আলেম ভালো কোনো আলেম যার অনেক ছাত্র ছিল, অনেক ভক্ত ছিল, আর তারপরে তিনি দুনিয়া থেকে যাওয়ার কিছু সময় পরে তার নামে এবং তার যে ফতোয়াগুলি ছিল সেগুলির অতিভক্তি করতে গিয়ে আর সেগুলিকে তিলকে তাল করে তারা দল পাকিয়ে এক একটি মযহাব তৈরি হয়েছে। যুগের আবর্তন বিবর্তন, মযহাব আল্লাহর নাজিল করা কোনো বিধান নয়, এগুলি আলামাদের খেদমত। এখন বর্তমান যুগে ধরেন বড় বড় ওলামারা, শেখ ইবনে বাজ, শেখ ইবনে ওসাইমিন, শেখ আলবানী, এরা বিংশ শতাব্দীর বড় আলেম। এখন এসব আলেমদের বেশ কিছু ভক্ত আছে, কিছু কিছু মানুষ আছে শেখ ইবনে ওসাইমিনের ফতোয়াকে বেশি পছন্দ করে, কিছু মানুষ আছে জনগণ বা যারা ছোট আলেম তারা শেখ ইবনে বাজের ফতোয়াকে বেশি পছন্দ করে, আবার কিছু আছে শেখ আলবানীর ফতোয়াকে বেশি পছন্দ করে। এখন এরা যদি যুগের আবর্তন বিবর্তনে একটা দল পাকিয়ে নেয় তাহলে এটা হারাম কাজ করেছে। হ্যাঁ, তো দল পাকানো তাকলিদে শাখসি, একজনের অন্ধ অনুকরণ কোনো মতে জায়েজ নয়, কোনো যুগেই জায়েজ নয়। তো এ হচ্ছে বিষয়। আর তারপরে আপনি যে বললেন যে বেরেলভিরা আজানের আগে দরুদ পাঠ করে, এগুলি বেদাত, এগুলি বেদাত। আর বেদাত মানে গুমরাহি, গুমরাহির পরিণাম জাহান্নাম, জাহান্নাম গুমরাহির পরিণাম, এটা তাদের শাস্তি। তার মানে এ নয় যে স্থায়ী বলবেন সব ক্ষেত্রে, বড় শিরকি কাজ থাকলে তখন স্থায়ী, আর যদি অস্থায়ী হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই পানিশমেন্ট রেখেছেন। তবে আল্লাহ রাব্বুল গুনাহগার যারা মুসলিম, তাদের যেমন অন্য গুনাহগুলি মাফ করতে পারেন, তেমন বেদাতের গুনাহ মাফ করতে পারেন। তা এইরকমই দেওবন্দীদের মধ্যে যেসব বেদাতগুলি রয়েছে বললেন, সম্মিলিত মোনাজাত অথবা এইরকমই শবে বরাত, আর এরকম আরো যেসব বেদাতগুলি রয়েছে, অনেক বেদাতি রয়েছে, সুফিজমের বেদাত রয়েছে, সেগুলি যদি বড় শিরক কুফরি পর্যন্ত না পৌঁছায় তাহলে সেগুলি হচ্ছে গুনাহ, সেগুলি গুনাহ। যেমন কারো টাকনার নিচে কাপড় যাওয়া গুনাহ, দাড়ি মুন্ডা গুনাহ, এইরকম বিভিন্ন হারাম খাওয়ার গুনাহ, চুরি করার গুনাহ, বিভিন্ন গুনাহ রয়েছে, কাবিরা গুনাহ। ঠিক তেমনই বেদাত হচ্ছে এইসব কাবিরা গুনাহ। তো গুনাহ থাকলেও সে মুসলিম বা তারা মুসলিম, সুতরাং যখন মুসলিম আল্লাহ রবের ইচ্ছা করলে মাফ করতে পারেন, যদি বড় শিরক থেকে মুক্ত থেকে থাকে, বড় কুফরিতে মুক্ত থেকে থাকে। কিন্তু তাদের মধ্যে যদি বড় ধরনের শিরক থাকে, যেমন মাজার সেজদা করা, অথবা মনে করা যে আল্লাহর ওলি আউলিয়ারা দিতে পারেন, এরা উদ্ধার করতে পারেন, দুনিয়াকে ধরে আছেন তারা, না হলে আল্লাহ ধ্বংস করে তার গজবে যখন পাপ হয় তখন আল্লাহ ধ্বংস করতে চান, কিন্তু গোস কতুরা ধরে আছে বলে আল্লাহ ধ্বংস করতে পারে না, তাহলে এগুলো কুফরি আকীদা। সে দেওবন্দি রাখুক আর বেরোই রাখুক, যে কোনো সুফি রাখুক না কেন, এক কথায় যদি বড় শিরক কুফরি থেকে বেঁচে থাকে আর অন্যান্য বেদাত থাকে, সম্মিলিত মোনাজাতের বেদাত, আর অমুক বেদাত তমুক বেদাত, আর সালাম ফেরার পর কপালে হাত দেওয়ার বেদাত, আর নিয়ত পড়ার বেদাত, আর যায় নামাজের দোয়ার বেদাত, আর ইকতাদায়ত বেহাজাল ইমামের বেদাত, আরো যেসব বেদাতগুলি রয়েছে এসব বেদাত করে, কিন্তু সেগুলি বড় শিরক পর্যন্ত পৌঁছায় না, বড় কুফরি পর্যন্ত পৌঁছায় না, তাহলে সেগুলি অন্য অন্য গুনার মতো, ফাসিক পাপী সমাজ বিরোধী যেসব গুনাহ হয়েছে ওগুলো গুনার মতো, কাবিরা গুনাহ। আল্লাহ ইচ্ছা করলে শাস্তি দেবেন, আল্লাহ ইচ্ছা করলে মাফ করবে, তাদের জন্য মাগফিরাত আছে। আপনি জিজ্ঞেস করেন, আমি বলছি যে হ্যাঁ থাকতে পারে। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক ছাড়া, কুফরি ছাড়া, ঈমান ভঙ্গকারী বিষয় ছাড়া অন্য কোনো গুনাহ যদি কারো জীবনে থাকে আর ওই অবস্থায় মারা যাবে না, তবে আল্লাহ যাকে চাইবেন ক্ষমা করবেন। সুতরাং বেদাতি সমাজের মানুষদের যাকে চাইবেন আল্লাহ ক্ষমা করতে পারেন, আবার ক্ষমা না করে শাস্তিও দিতে পারে। দুনিয়াতে মেলা শাস্তি পেয়েছে, কবরে শাস্তি পাবে, হয়তো জাহান্নামেও শাস্তি হইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে শিরক বেদাত থেকে আর সমস্ত পাপাচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। বারাকাল্লাহু ফিক।